কোরআনের আদলে আপনার জীবন চলবে, এই কোরআনের আদলে আপনার পরিবার চলবে, এই কোরআনের আদলে আপনার স্ত্রী পুত্র সন্তান চলবে, এই কোরআনের আদলে আপনার সমাজ চলবে, এই কোরআনের আদলে আপনার রাষ্ট্র চলবে, এই কোরআনের আদলে আপনার পার্লামেন্ট চলবে, এই কোরআনের আদলে আপনার বিচারালয় চলবে, এই কোরআনের আদলে আপনার সচিবালয় চলবে, মন্ত্রণালয় চলবে, সব কিছু চলবে, সবকিছু এই কোরআনের আদলে আপনার ব্যবসা বাণিজ্য চলবে, এই কোরআনের আদলে আপনার কৃষি চলবে, এই কোরআনের আদলে আপনার সবকিছু চলবে, জীবনের প্রত্যেকটি অংশ, প্রত্যেকটি অঙ্গ, প্রত্যেকটি প্রত্যঙ্গ। আপনার চোখ কথা বলবে কোরআনের অনুযায়ী, আপনার মুখ কথা বলবে কোরআনের অনুযায়ী।
মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন এই শীতাতপ সময়ে জীবনের পৃথিবীর চাকচিক্যময় পৃথিবীর সমস্ত কোলাহল থেকে, সমস্ত ব্যস্ততা থেকে আমাদেরকে মসজিদে আসার এবং বসার তৌফিক দান করলেন। সবাই আলহামদুলিল্লাহ। শত শত কোটি কোটি দরুদ সালাম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। প্রতি শুক্রবারই আলোচনা হয়, প্রতিনিয়তই আমরা আলোচনা শুনি, প্রতিনিয়তই আমরা নামাজে আসি, প্রতিনিয়তই আমরা আল্লাহর ইবাদত করছি। কিন্তু আদৌ এই ইবাদত আমাদের আল্লাহর কাছে পৌঁছতেছে কিনা, এটা হলো বড় বিষয়। আদৌ আমি আমার ইমানিয়াতকে পরিপূর্ণ করে নিতে পেরেছি কিনা, এটা হলো বিষয়। আদৌ আমি আল্লাহকে পরিপূর্ণভাবে ভয় করছি কিনা, এটা হলো বিষয়। ঠিক না বেঠিক? যদি আমার আমল, যদি আমার তাকওয়া, যদি আমার ভয়ভীতি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয়, তাহলে আমার সবই বিফলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আজকের তিলাওয়াতকৃত আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। কে? হে ঈমানদারগণ। ঈমান তো আমরা এনেছি, কালিমা তো আমরা পড়েছি, আল্লাহকে রব হিসেবে মেনেছি, রাসূলকে শেষ নবী হিসেবে মেনেছি এবং আখিরাতের সাফায়াতকারী হিসেবেও মেনেছি। কবরের জবাব দিতে হবে এটাও মেনেছি, আখিরাতে হাসরের মাঠে দাঁড়াতে হবে এটাও মেনেছি। কিন্তু কখনো কখনো মানুষ আমরা অস্বীকার করে বসি, যা ভাবতে আল্লাহর কষ্ট হয়, যা আল্লাহ কখনোই কামনা করেন না, আল্লাহর কখনোই কাম্য নয়। এরকম বিশেষ বিশেষ কিছু জায়গায় আমরা ঈমান আনার পরেও ভুল করে ফেলি।
এবং ইচ্ছাকৃতই তা করি, যা আল্লাহর কাছে অবিশ্বাস্য। তাই আল্লাহ রাব্বুল আলামিন বাকারার অন্যত্র বলেছেন, সূরা বাকারার অন্যত্র বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কিভাবে তোমরা অস্বীকার করো? কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা আল্লাহকে অস্বীকার করো? কাকে বলছেন? ইমানদারদেরকে বলছেন, যারা ঈমান আনার পরে তার আমলের মধ্যে, তার কাজের মধ্যে অবিশ্বাস প্রকাশ পায়, তখন আল্লাহ তাআলা আশ্চর্যান্বিত হয়ে যায়। তিনি বলেন, কিভাবে তুমি অস্বীকার করো আল্লাহকে, অথচ তুমি ছিলে মৃত। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, অতঃপর আমি তোমাকে জীবিত করেছি, তোমাকে জীবন দান করেছি, তোমাকে পৃথিবীতে প্রেরণ করেছি, তোমার মায়ের গর্ভ থেকে পৃথিবীতে ভূমিষ্ঠ করেছি, তোমাকে মায়ের পেটে থেকেই সুন্দর অবয়ব দেহে পুষ্ট করে মেধা শক্তি, জ্ঞান শক্তি সবকিছু দিয়ে পরিপূর্ণ একটি মানুষ করে আমি তোমাকে পৃথিবীতে প্রেরণ করেছি। সুম্মা ইউমীতুকুম, তবে ভুলে যেও না, তুমি এই যে মাঝে মাঝে আমাকে ভুলে যাও, মাঝে মাঝে নিজের স্বার্থে, দুনিয়ার চাকচিক্যের স্বার্থে, দুনিয়ার দুটি টাকার মোহে, দুনিয়ার কিছু ক্ষমতার মোহে, দুনিয়ার কিছু আশায় তুমি যে মাঝে মাঝে ভুলগুলো করো, আমাকে অস্বীকার করো, তুমি ভুলে যেও না। সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম, অতঃপর আমি তোমাকে আবার মৃত্যুদান করব। তার মানে আমাদেরকে আল্লাহ আবারও মৃত্যু দেবেন, এর মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? কেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার কোরআনের, আমার এই কোরআনের, এই কিতাবের আলিফ লাম থেকে নাস পর্যন্ত প্রত্যেকটি আয়াত, প্রত্যেকটি হরফকে যদি তোমরা অস্বীকার করো, একটি আয়াতকে তোমাদের অস্বীকার করার কোনো সুযোগ নাই। তা হচ্ছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হ্যাঁ, তুমি তোমার স্বার্থে, তোমার জন্য তুমি কিছু আয়াতকে বেছে নিয়েছো, আবার কিছু আয়াতকে গ্রহণ করেছো। এরকম মানুষ আমরা আছি না নাই? যেটা আমার স্বার্থে ঘা দেয়, আঘাত করে, সেটাকে আমি মানি না। আবার যেটা আমার জন্য ভালো, সেটা আমি মানি। নামাজ পড়তে হয়, মানি। রোজা করতে হয়, মানি। হজ করতে হয়, মানি। যাকাত দিতে হয়, মানি। সত্য কথা বলতে হয়, মানি।
কিন্তু আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, এইখানে আমার বেকায়দা, ঠিক না বেঠিক? যেখানে বলা হয়েছে আকিমুদ্দিন, তোমরা দ্বীনকে প্রতিষ্ঠা করো, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, যেই দ্বীনকে প্রতিষ্ঠা করতে হবে ঐক্যবদ্ধ হয়ে। কি হয়ে? ঐক্যবদ্ধ হয়ে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রশিকে, আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধরো এবং এটাকে প্রতিষ্ঠা করো। কার হুকুম? আল্লাহর হুকুম। কিন্তু কখনো কখনো এটা আমরা মানতে নারাজ। কেন? নিজের স্বার্থের জন্য। কারণ আমি যে অন্য দল করি, আমি যে অন্য মত পোষণ করি, আমি যে অন্যদের সঙ্গে চলাফেরা করি, আমি অন্য মত, অন্য ভিন্ন মতকে আমি যে প্রতিষ্ঠা করার চেষ্টা করি, সেজন্য আল্লাহর এই আকিমুদ্দিন এইটা আমার ভালো লাগে না। এই জন্য আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করো। কেমন ভয় করবা? হাক্কা তুকাতি, ভয় করার মতো ভয় করো। সুবহানাল্লাহ বলেন। ভয় করার মতো ভয়। কিছু জায়গায় ভয় করব, কিছু জায়গায় করব না, এমনটা নয়। কিছু জায়গায় মানব, কিছু জায়গায় মানব না, এমনটা নয়। ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এরপরে সাবধানতা অবলম্বন করার জন্য আল্লাহ বলছেন, হেরফের, এ করো আর ও করো, এমন করো আর অমন করো, এটা মানো আর ওটা মানো, মাঝে মাঝে ঠিক করো, মাঝে মাঝে ভুল করো, সমস্যা নাই, কিন্তু ফিরে আসো, ফিরে আসো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়ার সুযোগ নাই। তুমি এতদিনে যা করেছো, যদি ভুল বুঝতে পারো, আর ভুল বুঝতে পারো, তাহলে তুমি ফিরে আসো, ব্যাক করো, ইস্তেগফার করে ব্যাক করো। আর যদি ভুল বোঝার পরেও তুমি মনে করো না এইবার টাইমটা, এইবারেরটা থাকি, তাহলে থাকো, এটা তোমার বিবেকের উপর। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী জগৎ শুধু সৃষ্টি করেন নাই, বরং মহা বিশ্বকে তিনি সৃষ্টি করেছেন। এই পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড় যেমন সূর্য, সূর্যের চাইতে কোটি কোটি গুণ বৃদ্ধি বড় যেমন এক একটি নক্ষত্র, নক্ষত্রের চাইতে কোটি কোটি গুণ বড় যেমন এক একটি ব্ল্যাক হোল, তার চেয়েও বড় বড় কিছু আছে। এই সব কিছু যিনি পরিভ্রমণ করছেন, যিনি নিয়ন্ত্রণ করছেন, যিনি পরিচালনা করছেন, যার হুকুমে চলছে, তিনি হলেন আল্লাহ। আল্লাহ তাআলার দুইটি আইন, একটি আইনে তার মাখলুক চলে, আর একটি আইন তিনি প্রেরণ করেছেন পৃথিবীতে, আল কোরআন, সংবিধান হিসেবে, যে আইন মেনে চলবে, যে সংবিধান মেনে চলবে মানুষ। এটা কি বিশ্বাস হয় নাকি হয় না বলেন? এই করে আপনার বিবেক, বুদ্ধি, চিন্তা শক্তি কাজ করবে কোরআনের অনুযায়ী। এর নাম হইল ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি। সুবহানাল্লাহ বলেন। মানতে নারাজ হলে আপনি হতে পারেন, কারণ পৃথিবী তার ঘূর্ণায়মান অবস্থায় তার কক্ষপথে যদি আল্লাহকে বলতো, আল্লাহ তুমি যেভাবে চলতে বলেছো আমি চলবো না, আমি একটু ব্যতিক্রম চলবো, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ঠিক না বেঠিক? নক্ষত্র রাজি তার পরিভ্রমণে তার কক্ষপথ থেকে যদি একটু বিচ্যুতি হয়, এক সূত্র পরিমাণ বিচ্যুতি হয়, নক্ষত্র রাজি, পৃথিবী, মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে। তারা আল্লাহ তাআলার একটি হুকুমও চুল পরিমাণ, বিন্দু পরিমাণ ব্যতিক্রম করার সুযোগ রাখে না। শুধু সুযোগ রাখে একটি জীব, সেটা হলো মানুষ। মানুষ আর প্রাণী, গরু, ছাগল, হাঁস, মুরগি, এগুলোও কিন্তু প্রাণী। শৃগাল, বাঘ, সিংহ, এগুলোও কিন্তু প্রাণী। মানুষও প্রাণী। কিন্তু প্রাণীর মধ্যে মানুষ হলো কেন? মানুষ হওয়ার একটি মাত্র কারণ, সেটা হলো মানুষকে বিবেক শক্তি দেওয়া হয়েছে, চিন্তা শক্তি দেওয়া হয়েছে, আকল শক্তি দেওয়া হয়েছে। এই মানুষ যদি তার বিবেক শক্তিকে, আকল শক্তিকে, জ্ঞান শক্তিকে কাজে না লাগায়, তাহলে এটা হচ্ছে আল্লাহর ভাষায় হইল চতুষ্পদ জন্তু। আল্লাহর ভাষায় এটা কি? চতুষ্পদ জন্তু। তারপরে আল্লাহকে যখন প্রশ্ন করা হলো, এরা কি আসলেই চতুষ্পদ জন্তু? আল্লাহ বলছে, বাল হুম আদাল, না, এরা তার চেয়ে খারাপ, তার চেয়ে নোংরা। বলেন নাউজুবিল্লাহ। আসুন, আজকে আমাদের আকল শক্তিকে কাজে লাগানোর সময় এসেছে, আমাদের বিবেক শক্তিকে কাজে লাগানোর সময় হয়েছে। আল্লাহকে ভয় করব, ভয় করার মতো ভয় করি, যদি না করি আল্লাহ পরবর্তীতে সাবধানতা অবলম্বন করে দিচ্ছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তবে বান্দারা যাই করো, পৃথিবীতে থাকাকালীন যদি ফিরে আসো, আমার রহমত থেকে নিরাশ হওয়ার সুযোগ নাই। কিন্তু যদি মৃত্যুবরণ করো আর তা যদি মোমেন না হয়ে হয়, হাক্কা তুকাতিহির মধ্যে না হয়ে হয়, সম্পূর্ণ ভয়, ভয় করার মতো ভয় না করে হয়, তাহলে কিন্তু বিপদ আছে। তাহলে কি আছে? বিপদ আছে, মুসিবত আছে। তার জন্য বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কশিন কালেও কখনো তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। সুবহানাল্লাহ। আমরা তো মুসলিম নাকি? আমরা কেউ কি বলবো যে আমি মুসলিম না?
কিন্তু মুসলিমের সংজ্ঞা কি? মুসলিম সালামা ইয়াসলিমু থেকে আসছে, সিলমুন, যার শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। বলেন সুবহানাল্লাহ। আত্মসমর্পণ করা, যখন চোরকে ধৃত করার জন্য পুলিশ আসে আর যখন একেবারেই সামনাসামনি পড়ে যায়, তখন চোরের আর পালাবার কোনো অবস্থা থাকে না। তখন সে কি করে? সারেন্ডার করে, দুই হাত তুলে সারেন্ডার করে। তার মানে আপনি যা খুশি তাই করতে পারেন। কোমরত ডোল লাগাইলে লাগান, হাতত হ্যান্ডকাপ লাগাইলে লাগান, ধেদুরে নিগাইলে নিগান, গাড়িত নিগাইলে নিগান, ঠিক না বেঠিক? মুসলিম হবে সেই রকম যারা ইসলাম গ্রহণ করেছে, মুসলিম যারা নিজেকে পরিচয় দেয়, তারা হবে আত্মসমর্পণকারী। যে আল্লাহ, তোমার সুখে, তোমার দুঃখে, তোমার আপদে, তোমার বিপদে, তোমার ভালো সুখের সময়, তোমার দুঃখের সময়, সব সময় আমি খুশি, সব সময় আমি তোমার উপর খুশি। বিপদে আমি ধৈর্য ধারণ করব। ইন্নাল্লাহা আশতারা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস সালাহ। অন্যত্র আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনগণ, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস সালাহ। তাহলে ধৈর্য ধারণ করতে হবে কিসের মাধ্যমে? আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে কিসের মাধ্যমে? আল্লাহ শিখাই দিলেন, তোমরা ধৈর্য ধারণ করবা, সবর এখতিয়ার করবা। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। যখন তোমার কাছে খাদ্যের অভাব হবে, তোমার কাছে কোনো রোগ শোক আসবে, যখন তোমার কাছে কোনো বিপদ মুহূর্ত অবস্থান করবে, তুমি সর্বোপরি সর্বাবস্থায় ধৈর্য ধারণ করবে। ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস সালাহ, এবং নামাজের মাধ্যমে তুমি আল্লাহর কাছে আল্লাহর প্রার্থনা করবে। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সময় হলো বান্দা যখন সেজদায় থাকে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে সবচেয়ে সুন্দর সময়, প্রিয় সময়, মকবুল সময় হচ্ছে যখন বান্দা আল্লাহর কুদরতি পায়ে সেজদারত অবস্থায় থাকে। এই জন্য আল্লাহ বলছেন, ওয়াসজুদ ওয়াকতারিব, যদি তুমি সেজদা করো, আর তুমি যখন সেজদায় থাকো, তুমি জেনে রাখো যে তুমি আল্লাহর সর্বোচ্চ নিকটে। সুবহানাল্লাহ। আপনি যখন সেজদা করেন, আপনি ভাববেন না যে আপনি এই মসজিদের কাপড়ের মধ্যে, টাইলসের মধ্যে সেজদা করছেন। আপনি যখন সেজদা করবেন, আপনি ভাববেন যে আপনি আপনার মহান রব, যিনি আপনাকে খাওয়ান, যিনি আপনাকে পরান, যিনি আপনাকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রেখেছেন, যিনি তার দয়ায় আপনাকে শক্তি সামর্থ্য দিয়ে বাঁচিয়ে রেখেছেন, আপনি তার পায়ে, তার কুদরতি পায়ে আপনার কপালখানি রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই কপাল আর কোথাও ঠেকানোর জায়েজ নাই। একমাত্র আল্লাহর কুদরতি পায়ে ছাড়া এই কপাল আর কোথাও ঠেকানো যাবে? পীরের মাজারে ঠেকানো যাবে, আমি স্বচক্ষে দেখেছি পীর সাহেবের পায়ে চুম্বন করে সালাম দিতে। অসহ্য
বলার কোনো ব্যবস্থা অবস্থা সেখানে ছিল না। আল্লাহ তাআলা আমাদেরকে এই ব্যাপারে মাফ করুক, সেটা আলহামদুলিল্লাহ। আরেকটা ব্যাপার বলতে হয়, সেটা হলো আমরা সালাম দিই হাত তুলে, এইভাবে হাত তুলে সালাম দেওয়া যাবে না, কপাল পর্যন্ত হাত তোলা যাবে না, সর্বোচ্চ এইরকম বুক বরাবর হাত তুলে এইভাবে সালাম দেব না। এটা আমাদের অভ্যাস আছে, আমরা অভ্যাসটাকে পরিবর্তন করবো ইনশাআল্লাহ। আরেকটি কথা বলতে হয়, আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে আল্লাহ তাআলাকে পরিপূর্ণ হক আদায় করে আল্লাহর বিধান অনুযায়ী চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের বাংলাদেশের ভাগ্যাকাশে একটি নতুন সূর্য উদিত হয়েছে, ঠিক না বেঠিক? এটা 5ই আগস্ট হয়েছিল 2022 বোধহয় না 24, কিন্তু গতকালকে একটি নতুন সূর্য উদিত হয়েছে, প্রস্ফুটিত হয়েছে, যা আমরা দেখতে পাচ্ছি। তা হলো নির্বাচন। এই নির্বাচন সম্পর্কে আমি একটি কথা বলবো, সেটা হলো আগামী 24 ঘন্টা, গতকালকে ঘোষণা থেকে 24 ঘন্টা এর মধ্যে সকল প্রার্থীর বিলবোর্ড, পোস্টার, ব্যানার যা আছে, যা যেখানে লাগিয়েছি, আমরা আমাদের সর্বদলের জন্য এই কথাটি আমরা সবাই নামিয়ে ফেলবো ইনশাআল্লাহ। বিশেষ করে আমি বাংলাদেশ জামাত ইসলামীকে বলবো, কোনো বিলবোর্ড, ব্যানার, কোনো ফেস্টুন যেন না থাকে। এটার জন্য কিন্তু জরিমানা হতে পারে প্রার্থীর। আসুন আমরা সামনে বাংলাদেশের ভাগ্যাকাশে একজন ভালো ব্যক্তিকে, যাকে আমার আমানত দিলে খেয়ানত হবে না, যাকে আমার আমানত প্রয়োগ করলে বাংলাদেশে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে। তবে দুদক চেয়ারম্যান একটি কথা বলেছে, আমার কথা নয়, দুদক চেয়ারম্যানের কথা, সেটা হলো যারা নমিনেশন বাণিজ্য করে, যারা পয়সা খরচ করে দায়িত্বে আসে, ক্ষমতায় আসে, তাদের দ্বারা ভালো কিছু আশা করা যায় না। এই বিষয়টা আমরা খেয়াল করব, পয়সা খরচের দিকটা যেন আমরা অপচয় না করি। কারণ আমি যদি এই ইউনিয়নের চেয়ারম্যান হই 10 কোটি টাকা খরচ করে, তাহলে এই 10 কোটি টাকা আমার চেয়ারম্যান হওয়ার পর তোলা লাগবে তো নাকি? এটা কমন সেন্সের কথা। আর যদি বিনা পয়সায় হই, তাহলে তো আমার টাকা খাওয়ার, টাকা ধান্দা করার কোনো ধান্দা থাকবে না, ঠিক না বেঠিক? আসুন সেই দিক থেকে আমরা একটু সতর্ক হব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস পড়েছি, সেটা হলো আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা বলেন সামি'তু, আমি শুনেছি, এটা ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে, ইয়াকুলু, তিনি বলেছেন ইন্না আউওয়ালান নাস ইউকজা, তিনি বলেছেন
কিয়ামতের দিন সর্বপ্রথম যে ব্যক্তির বিপক্ষে ফয়সালা করা হবে ওই ব্যক্তি হলো শহীদ, তাকে হাজির করা হবে। তিনি বললেন, আউয়ালান নাস ইউকজা, প্রথম মানুষটির যার বিচার ফয়সালা করা হবে আলাইহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিবসে রাজুলুন উস্তুশহিদা, সেই ব্যক্তিটি হচ্ছেন যিনি শহীদ হয়েছেন, যিনি শহীদ হয়েছেন, অর্থাৎ যিনি আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে অথবা আল্লাহর ইবাদত করতে গিয়ে অথবা আল্লাহকে সন্তুষ্ট করতে গিয়ে তিনি মৃত্যুবরণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। তো এই ব্যক্তিটাকে যখন জিজ্ঞাসা করা হবে যে তুমি কি উদ্দেশ্যে এই নিয়ামতের কাজটি সম্পন্ন করেছো, অর্থাৎ তোমার জীবনকে তুমি বিলিয়ে দিয়েছো, তুমি শহীদ হয়েছো, এটা তুমি কেন করেছো, যখন তাকে বলা হবে ক্বালা ক্বাল ফাকাল ফাকাল ক্বালা কাতালতু ফিকা হাক্কা উস্তুশহিদা উস্তুশহিদ তো ক্বালা কাযাবতা ওয়ালাকিন্নাকা কাতালতা লিয়ুকালা জারিউন ফাকাদ কিলা সুম্মা উমিরা বিহি ফাসুহিবা আলা ওয়াজহিহি। তিনি বলবেন, যখন তাকে বলা হবে তুমি কি উদ্দেশ্যে এই নিয়ামতের কাজটি সম্পন্ন করেছো, ওই ব্যক্তি উত্তর দিবে আমি আপনার সন্তুষ্টির জন্য করেছি। কার সন্তুষ্টির জন্য? আপনার সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। তাহলে আমি আমাকে শহীদ করেছি, ধরে নেন আমাকে কিয়ামতের মাঠে প্রশ্ন করা হবে, প্রত্যেকটি শহীদকে প্রশ্ন করা হবে যে তুমি কি উদ্দেশ্যে তুমি তোমাকে কতল করেছো, তোমার শহীদ করেছো। তখন শহীদ ব্যক্তি উত্তর দেবে যে আল্লাহ আপনাকে সন্তুষ্ট করার জন্য করেছি। কিন্তু আল্লাহ পাক সেদিন বলবেন তুমি মিথ্যা বলছো। আল্লাহ পাক সেদিন বলবেন তুমি মিথ্যা বলছো। কেন মিথ্যা বলছো? তখন তিনি বলবেন বরং তুমি যুদ্ধ করেছো যাতে করে সমাজের লোক তোমাকে বাহাদুর বা বীর পুরুষ বলে। তো আমাদের এরকম কিছু ইচ্ছা আকাঙ্ক্ষা যদি থাকে যে সমাজে আমি বাহবা পাবো, সমাজে আমার নেতৃত্ব বাড়বে, সমাজে আমার সম্মান বাড়বে, এই উদ্দেশ্যে যদি আমি জিহাদে অংশগ্রহণ করি, আমি শহীদ হই, এখানে বলা হয়েছে শহীদ হওয়ার কথা, তার মানে এই ধরনের কোন রকমের কাজে কোন রকমের অংশগ্রহণমূলক আমাদের করা যাবে না, যেখানে আমার প্রশংসার জন্য, আমার ক্ষমতায়নের জন্য আমার যেখানে লোভ লালসা আছে। এই জন্য বুখারী শরীফের প্রথম হাদিসটি বলা হয়েছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই হাদিসটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এমনি এমনি আসেনি, এটা আসার প্রসঙ্গে একটি কারণ ছিল। তিনি হিজরত করবেন, হিজরত করতে যখন মদিনায় যাবেন, সাহাবীদেরকে যখন ঘোষণা করা হলো যে আমি মদিনায় হিজরত করবো, তোমরা কে কে প্রস্তুত আছো, রেডি আছো, তোমরা প্রস্তুত হও, সময়ের মধ্যে বের হয়ে যাবো। সব সাহাবী বের হলো, আর এক সাহাবী তিনি বের হলেন মনে মনে চিন্তা করে যে এর আগের বারও তিনি হিজরত করেছিলেন, কিন্তু সেখানে একজন সুন্দরী রমণী দেখে এসেছিলেন মদিনায়। তার ইচ্ছা হলো যে আমি রাসূলের সঙ্গে এবার হিজরত করবো এবং ওখানে গিয়ে ওই মহিলাকে বিয়ে করে আমি নিয়ে আসবো। তার হৃদয়ের টেন্ডেন্সিকে আল্লাহ তাআলা তার রাসূলের কাছে প্রেরণ করে দিলেন যে রাসূল আপনি বলে দেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যখন বললেন যে তোমাদের হিজরতের যে উদ্দেশ্য, যে নিয়াত, আপন আপন নিয়াত, আপন আপন নিয়াতের উপরেই কর্মফল নিহিত।
তখনই সাহাবারা জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, মানে বিষয়টা বুঝলাম না, হাদিসটার তাৎপর্য বুঝলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বুঝিয়ে দিলেন যে আমার এই হিজরত, এই ভ্রমণের মধ্যে কারো কারো নিয়াত এরকম যে মনে হয় সুন্দরী রমণী বিয়ে করবে। আসুন আমাদের নিয়তকে খালেস করি, এখলাস করে নিই, মুখলেস করে নিই, এমন করে নিই যে আমার সবকিছু হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, আমার কোনো কিছুই আমার জন্য হবে না, আমার কোনো কিছুই আমার জন্য হবে না, সবকিছু হবে কার জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শিখাই দিয়েছেন, বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বান্দাকে শিখাই দিচ্ছেন, তোমরা বলো, ইন্না নিশ্চয়ই সালাতি আমার সালাত, আমার কুরবানি। ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানির কথা আপনারা জানেন, ইব্রাহিম আলাইহিস সালামের যে ত্যাগ তার কথা আপনারা জানেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে যিনি সর্বোচ্চ কুরবানি করেছিলেন, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছিলেন, তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। পিছপা হননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কম হন নাই, ইব্রাহিম আলাইহিস সালামের চাইতে বেশি তিনি কুরবানি করেছেন এবং ত্যাগ স্বীকার করেছেন। এই জন্য আল্লাহ শিখাই দিচ্ছেন, বলো ইন্না সালাতি, নিশ্চয়ই আমার নামাজ, আমার সালাত, আমার প্রার্থনা, আমার সব ইবাদত, ওয়া নুসুকি, এবং আমার যত ত্যাগ আছে ইসলামের জন্য, দ্বীনের জন্য যত ত্যাগ আছে আমি স্বীকার করেছি, আমার সমস্ত ত্যাগ, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, এবং আমার জীবন, আমার মরণ, আমি যে বেঁচে আছি এটা আল্লাহর জন্য, আমি যে মরে যাব এটাও আল্লাহর জন্য, রব্বিল আলামিন। সেই মহান বিশ্ব ব্রহ্মাণ্ড যিনি পরিচালনা করছেন, যার সবকিছু পরিচালনা নিখুঁত, যার সবকিছু সৃষ্টি অপরূপ সুন্দর, অবয়ব সুন্দর, সেই মহান রবের জন্য আসুন আমরা আমাদের এই সামান্যতম ক্ষণ জীবনের দিকে খেয়াল না করে আখিরাতের দীর্ঘ জীবন, আখিরাতের দীর্ঘ বিপদ সংকুল অবস্থানের সঙ্গে আমরা লড়াই করি এবং এই জীবনে বেঁচে থেকে আগামী কবর থেকে শুরু করে বাকি জীবন জান্নাতে যাওয়া পর্যন্ত সহজ করে নেই, সেই সুযোগ, সেই রকমই চলার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।